আচ্ছা, আমরা কি সত্যিই জানি স্বামী স্ত্রীর সম্পর্কের প্রকৃত অর্থ কী? এ সম্পর্ক কি শুধু একসাথে থাকা, নাকি এর ভিতরে আছে আরও গভীর কিছু? কেমন হলে দাম্পত্য জীবন হবে সুন্দর, শান্তিময় ও পবিত্র? আর কিভাবে স্বামী স্ত্রী একে অপরের জীবনে আধ্যাত্মিক উন্নতির পথপ্রদর্শক হতে পারে? তাহলে চলুন আজ আমরা শুনব ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও মা সারদা দেবীর চোখে স্বামী স্ত্রীর সম্পর্কের প্রকৃত অর্থ। তারা শিখিয়েছিলেন কিভাবে দাম্পত্য জীবন শুধু সংসারের সুখ দুঃখ নয়, বরং ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার এক পবিত্র মাধ্যমও হতে পারে। প্রথম শিক্ষা, পারস্পরিক শ্রদ্ধা ও প্রেম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, যেখানে প্রেম আছে সেখানে কোনো বাধা আটকাতে পারে না। স্বামী স্ত্রীর মধ্যে যদি সত্যিকারের শ্রদ্ধা ও ভালোবাসা থাকে, তবে জীবনের যে কোনো ঝড় সহজেই মোকাবেলা করা যায়। শ্রদ্ধা মানে শুধু কথাই সম্মান নয়, বরং মন থেকে সঙ্গীর গুণাবলী স্বীকার করা, তার সীমাবদ্ধতাকে সহানুভূতির সঙ্গে গ্রহণ করা। প্রেম মানে একে অপরের সুখ দুঃখে অবিচল থাকা, যেমন ঠাকুর ও মা সারদা দেবী আজীবন ছিলেন। দ্বিতীয় শিক্ষা, সহযোগিতা ও বোঝাপড়া। দাম্পত্য জীবনে সহযোগিতা মানে শুধু গৃহস্থলীর কাজ ভাগাভাগি করা নয়, বরং জীবনের প্রতিটি সিদ্ধান্তে একে অপরকে সঙ্গ দেওয়া। মা সারদা দেবী বলতেন, যেখানে বোঝাপড়া নেই সেখানে শান্তি আসে না। সঙ্গীর কথা মন দিয়ে শোনা, তার দৃষ্টিভঙ্গিকে সম্মান করা এবং প্রয়োজন হলে নিজের মত বদলাতে প্রস্তুত থাকা, এভাবেই সম্পর্ক শক্তিশালী হয়। তৃতীয় শিক্ষা, সেবা ও ত্যাগ। ঠাকুর বলতেন, সেবা করলে মন পবিত্র হয়। দাম্পত্য জীবনে সেবা মানে শুধু অসুখে অসুস্থতায় যত্ন নেওয়া নয়, বরং প্রতিদিন ছোট্ট ছোট্ট কাজে সঙ্গীর প্রতি যত্ন ও ভালোবাসা দেখানো, নিজের স্বার্থের সাথে সঙ্গীর কল্যাণকে বড় করে দেখা, এটাই ত্যাগের আসল রূপ। মা সারদা দেবী নিজের জীবনে এই আদর্শ বাস্তবায়ন করেছিলেন ঠাকুরের সেবায় ও অন্যদের মঙ্গল কাজে।
চতুর্থ শিক্ষা, আধ্যাত্মিক উন্নতি। ঠাকুর শিখিয়েছিলেন, সংসার নরকও হতে পারে, আবার মোক্ষের স্থানও হতে পারে। সবটাই নির্ভর করছে আপনি কেমন করে তা পালন করছেন। দাম্পত্য জীবনে আধ্যাত্মিক উন্নতি মানে হলো একে অপরকে ঈশ্বরের পথে উৎসাহিত করা। সকালে একসঙ্গে প্রার্থনা করা, নাম জপ করা বা ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ নেওয়া, এসব শুধু সম্পর্কের বন্ধনকে গভীর করে না, বরং মনকেও পবিত্র করে। পঞ্চম শিক্ষা, পবিত্রতা, সংযম। মা সারদা দেবী শিখিয়েছিলেন, সম্পর্কের শুচিতা বজায় রাখতে হলে মন, বাক্য ও কর্মের সংযম দরকার। অতিরিক্ত ভোগবিলাস ও স্বার্থপরতা সম্পর্ককে দুর্বল করে। তার বদলে যদি স্বামী স্ত্রী উভয়ই নীতি, সততা ও ভক্তিতে জীবন কাটায়, তবে সেই সম্পর্ক ঈশ্বরের আশীর্বাদে পূর্ণ হয়। ষষ্ঠ শিক্ষা, গুরু শিষ্যের মতন সম্পর্ক। ঠাকুর ও মা সারদার সম্পর্ক শুধু দাম্পত্য ছিল না, ছিল গুরু শিষ্যের মতনও। ঠাকুর মায়ের কাছে আধ্যাত্মিক জ্ঞান দান করেছেন, আর মা সেই জ্ঞানকে জীবন দিয়ে বাস্তবায়ন করেছেন। আমাদের জন্য এই উদাহরণ স্বামী স্ত্রী একে অপরের শিক্ষা হতে পারে এবং আধ্যাত্মিকভাবে একে অপরকে উন্নত করতে পারে। দাম্পত্য জীবনে আসল উদ্দেশ্য শুধু সংসার চালানো নয়, বরং একে অপরের জীবনে আলোর প্রদীপ জ্বালানো। ঠাকুর ও মা শিখিয়েছেন, যদি স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়, প্রেম ও ত্যাগে জীবন কাটায় এবং আধ্যাত্মিক পথে হাতে হাত রেখে এগিয়ে চলে, তবে সেই সম্পর্ক হয়ে ওঠে সুন্দর, শান্তিময় ও ঈশ্বর সুলভ। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ঠাকুর মায়ের ভিডিও আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা।